বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামের জীবন সংসার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার আফুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এইদিকে হঠাৎ শুনতেছি আমার আব্বা বলতেছে যে তাড়াতাড়ি চলে আসো, একটি মাছ পাইছি। তো দেখার জন্য ছুটে আসলাম পুষ্কুনির পাড় দিয়ে, দেখি আমার বাবা কি মাছ পাইছে। তো এদিকে জাল মারছে, ওই জালরে এক ধাপ খোঁজ করছে, তো বলতেছে যে বা জালে জানি কি বড় মাছ পড়ছে। তো এই জন্য আমি একটু একটু শুনছিলাম, তো তারপরও চাইতে আসলাম, আইসা দেখি বলতেছে শোল মাছ। তো এই যে জাল পেঁচেয়া হাতে মুট করে ধরে এইতে জাল রাইছে গাড়িয়া, এখন শোল মাছটাকে একাতে ধরিয়া পুরা জালটাকে অনেক কষ্ট করিয়া টেনে হিঁচড়ে পাড়ের দিকে আনতেছে। আসলে গ্রামে শোল মাছ একটা ইমোশন। শোল মাছ পাইলে নিজেদের ফুসকুনিতে অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে, মজা লাগে, মানে ভিতরেগত একটা আনন্দ উল্লাস হয়। এই যে দেখেন কত বড় একটা শোল মাছ। তো এখন আমার আব্বাই খুব কষ্ট করে জালটাকে টেনে কুলের দিকে আনতেছে, কারণ এই মাছটা টোগাইতে যায়, ধরতে যায় জাল গাইরিয়া লাইছে। এখন আমার মা পাতিল লইয়া আসলো, আর আব্বাই মাছটাকে অনেক শক্ত করে যত্ন করে ধরে জাল থেকে বের করে এই তো পাতিলের ভিতরে রাখতেছে। আমি বলতেছিলাম যে সাবধান, পাশে কিন্তু ফুসকুনি, একটা লাফ দিলে আর পাবো না। এজন্য আমার ওয়াইফ সেই সাথে একটু হেল্প করলো, পাতিলটাকে মুখা ধরলো। তো অবশেষে আলহামদুলিল্লাহ সাকসেস। এই যে অবশেষে আমাদের সেই বিখ্যাত শোল মাছ পুষ্কুনিতে পাইলাম। তো এখন আমার ওয়াইফ, আমার মা শোল মাছটাকে পাতিলে করে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমি বলছিলাম যে কিন্তু সাবধান, পাশে কিন্তু পুষ্কুনি, যে কোনো সময় যদি লাফ দেয় তাহলে মনে করেন যে কেল্লা খতে, অর্থাৎ শোল মাছ আর পাওয়া যাবে না। অনেক চালাক, শোল মাছ ধরতে অনেক কষ্ট, সহজে পাওয়া যায় না। চার আঙ্গুল পানির নিচেও জাল দিয়া শোল মাছ ধরা যায় না। কিন্তু ভাগ্যের কি খেলা, আজকে রিজিকে আছে বিদায় এত বড় একটা শোল মাছ পাইলাম। আসলে বিষয়টা অনেক আনন্দের সহিত এখানে সবাই হৈচিক্কর করে গাড়িয়া লাইছে এই শোল মাছ দেখার জন্য। দেখেন কত বড় একটা শোল মাছ পাইছে, তাও আমি মাশাআল্লাহ প্রায় সম্ভবত এক কেজির মতন বা একটু বেশি হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিছেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।